সুন্দর করে ম্যান দেখে মাথা উঁচু করে, পারফেক্ট পারফেক্ট, মাথা উঁচু করে, বল যেন বাইরে না যায়, প্রয়োজনে আসতে করো। এ ওই সাইডের গ্রুপ ডাইন পা বাম পা দুই পা ইউজ করো, দুই পা। এই যে সিনিয়র পাঁচজনের ভাই সবাই সিরিয়াস প্লিজ। পজিশনে বল দেন, সোজা বল মারেন, বলে পাওয়ার কম দেন, রানিং ফাস্ট, বলে পেস কম, মাথা উঁচু, উল্টো ঘোরেন, বল কেউ এরকম মারবেন না, এই পুশ পুশ, মাথা উঁচু, আস্তে রাইখে উল্টো করেন, উল্টো করেন, সবাই উল্টো ঘুরে যাবেন এখানে বল দেওয়ার পরে। হ্যাঁ আস্তে রাখেন, হ্যাঁ উল্টো করেন, বলটারে বানাই দেন, বানাই দেন, আগের থেকে বেরোয় জায়গা ছোট করার দরকার নেই, বল দেওয়ার পরে বেরোন। দেখে দেখে মাথা উঁচু, টার্গেট ম্যান, মাথা উঁচু, মাথা উঁচু ভাইয়া, ইজি, দেখে দেখে দুই পা ইউজ করেন, ডান বাম ডান বাম, মাথা উঁচু ভাইয়া, ম্যান টার্গেট, একটু ম্যান দেখো মানজারুল, মারুফ ম্যানটা দেখো, দুই পা ইউজ করো, ডান পা বাম পা ভাই, বাম পা বাম পা, হেড, মাথা উঁচু, গোলকিপার হাত দিয়ে বল ধরে, হাত দিয়ে এই করে, হাত দিয়ে বল ধরেন, হাত দিয়ে ডাবল পাস করেন। আপনি গোলকিপার খেলেন, খালি পা ইউজ করলে পরে হাত দিয়ে ধরতে পারবেন না। মাথা উঁচু, মাথা উঁচু, মাথা উঁচু, হুম মাথা উঁচু, দেখে দেখে, লাস্ট ওয়ান মিনিট, ভালো হবে, মাথা উঁচু করে, মাথা উঁচু, মাথা উঁচু, পুশ করে দাও না বল, সোল টান দিচ্ছ কিন্তু আমি সোল টান দিতে বলছি। মাথা উঁচু, দুই পা ইউজ করো না মানজারুল, এক পাও কেন, ফুটবল দুই পায়ের খেলা ভাইয়া। মাথা উঁচু করে মারো মেহেদি, মাথা উঁচু, মাথা উঁচু, দুই পা ইউজ করো, মাথা উঁচু, মাথা উঁচু ইরান, হাত দিয়ে বল ধরে, হাত দিয়ে পাস করো, হাতটা ইউজ বেশি করো রে ভাই, দুইটা ইউজ করো, হাত পা দুইটা। মাথা উঁচু, মাথা উঁচু, ম্যানটা দেখে নাও মারুফ, মাথা উঁচু, মাথা উঁচু, দেখো কোথায় ম্যান, পুশ, হাত দিয়ে, হ্যাঁ আস্তে রাখো, মাথা মাথা উঁচু রমজান, ভালো হবে লাস্ট রাউন্ড, ভালো হবে, সুন্দর হবে, সুন্দর হবে। Head up, head up, head up, man target. ঘুরে যান, উল্টো ঘোরেন, উল্টো ঘোরেন, বল দিয়ে উল্টো করো, পুশ করতে হবে এই রান, এই এই সামনে রাখতে হবে বলটা ভাইয়া।